আল্লাহর কোরআন হাতে নিয়ে বলতেছি, আল্লাহ অবশ্যই আপনাদেরকে আপনাদের রিজিকে বারাকা দান করবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে বললাম, নামাজটা ঠিক রেখে আমলটি করুন, আর কারো কাছে চাইতে হবে না। আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ অবশ্যই আপনাকে দিবেন। আল্লাহর তো দেওয়ার ভান্ডারের কোনো অভাব নেই বাবা, আল্লাহর তো দিলে শেষ হবে না বাবা। কোরআনের কোন আয়াত পড়লে লাভবান হওয়া যায়, ধনী হওয়া যায়, কোন দোয়া পড়লে রিজিক বৃদ্ধি হয়, কোন দোয়া পড়লে ব্যবসায় লাভ হয়, আজকে আমি আপনাদেরকে গোপন একটি ট্রিক্স শেয়ার করব এবং আপনাদেরকে জানাবো, এবং এর সঙ্গে আল্লাহ তাআলার দুইটা নাম বলে দেব। এই আয়াতের সঙ্গে আপনারা যদি পড়তে পারেন তাহলে আপনার ব্যবসায় বরকত আসবে, আপনার জানে মানে বরকত আসবে, আপনি কখনো অসুস্থ হবেন না, আপনাকে কোনো ডাক্তার ছুঁইতে পারবেন না এই আমলটি যদি করতে পারেন। আপনার কামাই রোজগারে বরকত আসবে। আপনি যদি টাকা পয়সা হালালভাবে লেনদেন করেন, ব্যবসা বাণিজ্য করেন, সেটার ভিতরে বরকত আসবে। আপনার হায়াত বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি পাবে। অসুস্থতা কখনোই ভোগ মানে নিজের ভিতরে যে অসুস্থ, আপনি যে অসুস্থ, এটা কখনো আপনি টের পাবেন না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আজকে আপনাদেরকে যেই আয়াত এবং আল্লাহ তাআলার দুইটা নাম আমি আপনাদেরকে শেয়ার করব, এই ভিডিওটি যদি পুরোটা আপনারা দেখতে পারেন তাহলে আপনারা অবশ্যই আমলটি শিখে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, কথা না বেড়ে চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই, কেননা যত আলোচনা করবেন তত ভিডিওটা দীর্ঘায়ু হবে, লম্বা হবে। আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না। আপনাদেরকে জানানোর জন্য কোরআন থেকে রিসার্চ করে, এই যে দেখুন, কোরআন থেকে রিসার্চ করে আমি কথাবার্তা বলি, কেননা এই কোরআন হাতে নিয়ে বলতেছি, কোরআন যেটা বলে সেটাই আমরা বলি। এই কোরআন আমরা যদি ঠিক মতো পড়তে পারি তাহলে এই কোরআনের ভিতরে এমন কিছু নেই যেটা আপনি পাবেন না। কমপ্লিট কোড অফ লাইফ, আপনি সমস্ত কিছু এই কোরআনের ভিতরে খুঁজলে পাবেন, কিন্তু আমরা কোরআনের ভিতরে খুঁজি না, আমরা খুঁজি দুনিয়ার ভিতরে, আমরা খুঁজি লোভ লালসার ভিতরে, আমরা খুঁজি টাকা পয়সার ভিতরে। আসলে টাকা পয়সার ভিতরে কোনো সুখ নেই, একমাত্র সুখ হচ্ছে নামাজের ভিতরে, ইসলামের ভিতরে। তো ইসলামের ভিতরে যদি আপনি আসতে পারেন, আপনি সব থেকে বড় সুখী, আপনার কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট একটি কারগুজারি আপনাদেরকে শোনাই। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আপনি এত সুন্দর করে মায়া করে দয়া করে মানুষ সৃষ্টি করলেন, কিন্তু সেই মানুষকে আপনি কষ্টদায়ক নামের একটি স্থান, সেটা হচ্ছে জাহান্নাম, আপনি কেন মানুষকে জাহান্নামে পোড়াবেন আল্লাহ? আপনি এত সুন্দর করে নাক দিলেন, চোখ দিলেন, মুখ দিলেন, জিহ্বা দিলেন, আপনি কত সুন্দর করে মায়া দিয়ে মমতা দিয়ে আমাদেরকে সৃষ্টি করলেন, কিন্তু কেন আপনি আমাদেরকে জাহান্নামে দিবেন?
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মুসাকে ডাক দিয়ে বললেন, রে মুসা, আমি তোমাকে একটা হুকুম করতেছি, তুমি এখনই কি করো, কিছু ধানের বিছন রোপণ করো, ধানের বীজ ফেলাও মাটিতে, জমিনে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা মতো ধানের বীজ জমিনে ফেলাইলেন। ধানের বীজগুলো বড় হয়ে গেলেন, বেসনে পরিণত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি কিছু জমি চাষ করো, চোষণ করে নাও, নেওয়ার পরে এই জমিতে ওই ধানের বীজগুলো রোপণ করো, অর্থাৎ গারো বনো। মুসা আলাইহিস সালাম ধানের বীজগুলো জমি চোষণ করে সুন্দর করে খাবার টাবার দিয়ে মুসা আলাইহিস সালাম যখন এই ধানের বীজগুলো জমিতে গাড়লেন, অর্থাৎ লাগাইলেন, রোপণ করলেন, লাগানোর পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার বিশেষ রহমতে মুসা আলাইহিস সালামের ধানের গাছগুলো বড় হলেন। হতে হতে এক সময় ধানগুলো পেকে গেলেন, শীষ আসলেন। আসার পরে ধান যখন পেকে গেল, পেকে যাওয়ার পর আল্লাহ তাআলা মুসাকে বললেন, হে মুসা, এখন তুমি এই ধানগুলো কেটে ঘরে তোলো। মুসা আলাইহিস সালাম ধানগুলো কেটে যখন জমিন থেকে ঘরে উঠে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে ধানগুলো মাড়াই করলেন। ধান মাড়াই করার পরে মুসা আলাইহিস সালাম ধানগুলো গোলাতে উঠিয়ে রাখলেন আর খড়কুটোগুলো ওখানে ফেলে দিলেন, ফেলিয়ে রাখলেন। আল্লাহ তাআলা মুসাকে ডাক দিয়ে বলেন, মুসা, তুমি যে ধানগুলো গোলাইতে উঠাইলা আর খড়কুটোগুলো কেন এখানে ফেলিয়ে রাখলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আমার উদ্দেশ্য ছিল ধান, খড়কুটো নয়, পল নয়, খ্যার নয়, তাই আমি ধানগুলো গোলাতে উঠিয়ে রাখলাম আর খড়কুটোগুলো ফেলে দিলাম। আল্লাহ তাআলা বললেন, মুসা, তুমি যেই ধানগুলো গোলাতে উঠিয়ে রাখলা, কারণ ধানের দাম বেশি, পলের দাম, খ্যারের দাম বেশি নয়, তাই তুমি খ্যারগুলো নষ্ট করে ফেললাম, তাদেরকে ফেলে দিলাম। এরে মুসা, মানুষদের ভিতরে যারা ধানের মতো দামি, ধানের থেকেও দামি, যারা আমি আল্লাহ তাআলার কাছে প্রিয়, আমার প্রিয় বান্দাগুলোকে আমি আল্লাহ জান্নাত দিব। আর খড়কুটো যারা যারা নষ্ট, যারা ঈমান এনেছে কিন্তু আমি আল্লাহর কথা শোনে নাই, নবীর রাস্তায় চলে নাই, আমি আল্লাহ তাদেরকে ওই খড়কুটার মতো জাহান্নামে ফেলে দিব। তো দেখেন, এই যে এরকম ভাবে আমরা যদি মুসলমান হয়ে শুধু নাম নিয়ে থাকি, মুসলমান হয়ে আমরা শুধু নামাজ পড়ি না, রোজা করি না, এরকম ভাবে যদি থাকি, মুসলমানের মুসলমানিত্ব থাকে না, মুসলমান কখনো কামিয়াব হতে পারে না। তো প্রিয় দিনী ভাই বোনেরা, অনেক কথা বলে ফেললাম। আজকে আপনাদেরকে আমি যেই দোয়াটা, যে আয়াতটা শিখিয়ে দেব, এই আয়াতের নিয়মটা আমি আপনাদেরকে বলে দিই। আপনারা 5 ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করতে পারবেন। এই আমলটি করলে আপনার সংসারে বরকত আসবে, রিজিক বৃদ্ধি হবে, ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হবে, সত্যবাদী হবে, নামাজি হবে, এবং আপনি যেখানেই কামাই রোজগার করতে যান সেখানে আল্লাহ তাআলা এই কামাইয়ের ভিতরে বরকত ঢোকাই দেবে। সুবহানাল্লাহ।
সর্বপ্রথম আপনাকে যে শর্তটা মানতে হবে সেই শর্তটা হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ কাজা করা যাবে না, যাবে না, যাবে না। জামাতের সহিত যদি না পারেন কাজা উঠিয়ে নেবেন। তারপরে আপনারা নামাজের স্থানে বসে এই যে আমি যে আয়াতটা দেখিয়ে দিচ্ছি, এই যে কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, সূরা বাকারার, এই যে সূরা বাকারার 101 201 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন যে রব্বানা, এই যে দেখেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ছোট্ট একটি আয়াত আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। এই যে আমি আপনাদেরকে বললাম, কোরআন থেকে রেফারেন্স দিলাম, এর সঙ্গে আপনারা ছোট্ট আল্লাহ তাআলার দুইটা নাম আছে। সম্মানিত প্রিয় হাজিরিন, প্রিয় ভাই বোনেরা, এই আমলটি ছোট্ট একটি আমল। এই আমল আপনারা যদি সব সময় করতে পারেন, ৫ ওয়াক্ত নামাজের পরে জামাতের সহিত নামাজ পড়ে আমলটি আপনারা করবেন। এই আয়াতটি পড়ার আগে আপনাকে পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনারা দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন একবার অথবা তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি পাঠ করার পরে আপনারা এই সূরা বাকারার 201 নম্বর আয়াত তেলাওয়াত করবেন।
رَبَّنَا آتِنَا فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الْآخِرَةِ حَسَنَةً وَقِنَا عَذَابَ النَّارِ।
এই আয়াতটি এরকম ভাবে ধীরে স্থিরে শুদ্ধভাবে সহিভাবে তিনবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম আছে, আর রহমান আর রহিম। এই দুইটি নাম তিনবার তিনবার করে ছয়বার পাঠ করে নেবেন।
আর রহমান, আর রহমান,
আর রহমান, আর রহিম, আর রহিম, আর রহিম বলে ছয়বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আল্লাহ তাআলা কিন্তু এখানে নিজেই বলে দিয়েছেন,
ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম,
তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যদি আমরা আল্লাহ তাআলাকে ডাকার মতো ডাকতে পারি, আল্লাহ অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। যদি ডাকার মতো ডাকতে না পারি, আল্লাহ কিন্তু আমাদের ডাকে সাড়া দিবেন না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি শুনেছি যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى 99 اسما من أحصاها دخل الجنة।
আল্লাহ রাব্বুল আলামিনের ৯৯টি নাম আছে, যে উহা মুখস্থ করিবে অর্থের সহিত প্রতিনিয়ত ফজরের নামাজে পাঠ করিবে, যে মুখস্থ করিবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমলটা আপনারা যদি বাস্তব জীবনে কাজে লাগাইতে পারেন, এই যে আল্লাহর কোরআন হাতে নিয়ে বলতেছি, আল্লাহ অবশ্যই আপনাদেরকে আপনাদের রিজিকে বারাকা দান করবেন ইনশাআল্লাহ। আমি যেইভাবে বললাম, নামাজটা ঠিক রেখে আমলটি করুন, আর কারো কাছে চাইতে হবে না, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ অবশ্যই আপনাকে দিবেন। আল্লাহর তো দেওয়ার ভান্ডারের কোনো অভাব নেই বাবা, আল্লাহর তো দিলে শেষ হবে না বাবা। আল্লাহ যদি আপনাকে দেয় তাহলে আল্লাহর আরো খুশি বাড়বে, আপনার আরো ঈমান পাকা হবে, আল্লাহর কাছে আপনি চাইতে পারবেন। তো আল্লাহ যদি আপনাকে দেয় আর কারো কিছু কোনো দয়া লাগে না। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন।